আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া সর্বশেষ খবর, ঢাকার একটি রান্নাঘরে সংঘটিত হয়েছে এক বিশেষ ভয়াবহ অগ্নিঝাল কাণ্ড। সরাসরি যুক্ত হচ্ছি আমাদের বিশেষ প্রতিনিধির সাথে। ধন্যবাদ। এখন আমি সেই ঘটনাস্থলে আছি যেখানে নানাবাড়ির বোম্বাই মরিচ নামক এক পারমাণবিক শক্তির ব্যবহার করে এক দুঃসাহসী রাঁধুনি নাগা ড্রামস্টিক তৈরি করছিলেন। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, তাকে বারবার বারণ করা সত্ত্বেও তিনি এই ভয়ঙ্কর পদক্ষেপটি নেন এবং তার পরপরই সেই মর্মান্তিক ঘটনাটি ঘটে। চিকেনের এক কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আক্রান্ত ব্যক্তির মুখ থেকে অনবরত ধোঁয়া বের হতে দেখা যাচ্ছে। জিহ্বা তার স্বাভাবিক কার্যক্ষমতা হারিয়ে ফেলেছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়েছে। ক্যামেরা পার্সন, আপনি কি দেখতে পাচ্ছেন সেই ভয়াবহ দৃশ্য? আপনি এই নানাবাড়ির মরিচ সম্পর্কে কি বলবেন? দেখুন, এর বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্যাপসিকাম নানাবাড়ির ইনসিস। এর ঝালের মাত্রা সাধারণ মানুষের সহনশীলতার বাইরে। এর ফলে হতে পারে মারাত্মক, যেমন সাময়িকভাবে স্বাদ গ্রহণের ক্ষমতা হারানো, কান দিয়ে ধোঁয়া বের হওয়া, এমনকি জীবনের প্রতি বিষণ্ণতা জন্মানো। আমরা সর্বশেষ আপডেট পেয়েছি, আক্রান্ত ব্যক্তি এখন অনেকটাই সুস্থ আছেন। তাকে স্যালাইন ও প্রায় দুই লিটার বোরহানি দেওয়া হয়েছে। অবাক করার বিষয় হলো, তিনি বারবার একই কথা বলছেন। চিকেনটা আসলেই টেস্টি ছিল। এখানেই আজকের মতো ব্রেকিং নিউজ শেষ হলো। জাজাকাল্লাহ।